হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করছি। আর আজকে দুপুরবেলা রান্না করেছিলাম আমি বোয়াল মাছ। তো ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি, আমি কিভাবে রান্না করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বোয়াল মাছটা আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর বোয়াল মাছটা ভাজা করার আগে আমি কিন্তু তেলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। তো লবণ যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু বোয়াল মাছটা ছড়িয়ে ছিটিয়ে যায় না, খুব সুন্দরভাবে ভাজা হয়। তো তোমরা দেখতে থাকো, দেখ খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে, একবারেও কিন্তু তেল ছিটবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার এক সাইড মাছের ভাজা হয়ে গেছে। তো এখন আমি খুব সুন্দরভাবে কিন্তু উল্টে নিচ্ছি। তো তোমরা যেদিনও বোয়াল মাছ রান্না করবে তো সেই দিন কিন্তু তেল গরম হওয়ার পর তোমরা একটু লবণ দিয়ে দিবে, তাহলে কি হবে, তোমরা খুব সুন্দরভাবে বোয়াল মাছটা রান্না করতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু আমি লাল লাল করে মাছগুলি ভেজে নেব। তো এখানে শুধু আজকে মাছের পিসগুলি রান্না করছি, আর মাথাটা রান্না করিনি, মাথাটা রেখে দিয়েছি, সেটা লাউ দিয়ে ঘন্ট করব। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি সেই মাছ ভাজার তেলের মধ্যে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো ভাবলাম না আলু দিয়ে মাছটা রান্না করি। তো যতই সবজি থাকুক না কেন আলু দিয়ে মাছটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর ঝিঙ্গা বলো, কাঁকরোল বলো, কুয়াশ বলো, অন্য কোনো সবজি যদি যে কোনো মাছের মধ্যে দেই তাহলে কিন্তু সেই তরকারিটা একটু মানে কি হয় আর কি, খেতে একটা কম টেস্ট লাগে আর কি। আর আলু দিয়ে যদি রান্না করা হয় মাছ তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। তো লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এখন আমি কিন্তু সেই আলু ভাজার তেলের মধ্যে আস্ত গরম মশলা দিয়েছি আর তেজপাতা দিলাম। এখন দেবো অল্প একটু কালো জিরে। তো কালো জিরে দিয়েছি। এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। কমও ভাজবো না, আবার বেশিও ভাজবো না। তো মিডিয়াম ভাজা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট। তো দেখো এখানে আদা রসুনের পেস্ট আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তো এই জন্য আমি একসঙ্গে দিয়েছি। দিয়ে ভালোভাবে আদা রসুনের পেস্টটাকে ভেজে নেব, না হলে কিন্তু কাঁচা গন্ধ থাকবে। তো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি মশলা অ্যাড করব। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, এখন কিন্তু খুব সুন্দরভাবে সেটা কষানো হয়েছে। যখন তোমরা দেখবে রসুন আর আদার পেস্টটা কড়াইতে মানে লেগে এসেছে, তখন বুঝবে যে সেটা মানে পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টুকরো করে রেখেছিলাম টমেটো, তো সেই টমেটোটা দিয়ে দিলাম।
তো আমি কীভাবে রান্না করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। কারণ রান্না আমরা সবাই করি, কিন্তু প্রত্যেকের রান্নাটা কিন্তু আলাদা থাকে, এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো যখন টমেটোটা একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি মশলা অ্যাড করছি। আর এখানে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি আমি মরিচের গুঁড়ো, আর জিরা ধনিয়া একসাথে আমি রেখে দিই গুঁড়া করে প্যাকেটগুলি। তো জিরার আর ধনিয়ার পেস্ট দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে এরপর অল্প একটু জল দিয়েছি, না হলে কিন্তু মশলাটা জ্বলে যাবে, যেহেতু সেটা শুকনো মশলা। তো মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। মশলা কষানোটাই হচ্ছে কিন্তু তরকারির প্রথম ধাপ আর কি। যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না সেটার তেল ছেড়ে ছেড়ে যায়। যখন দেখব তেল ছেড়ে ছেড়ে দিয়েছে তখন কিন্তু এর মধ্যে আমি আলু অ্যাড করব। তো দেখো আলু অ্যাড করে এরপর ঝুল টুল দিয়ে, এই ভিডিওটা আমার মানে করা হয়নি। এরপর দেখো ধনে পাতা দিয়ে আমার মাছ তরকারিটা একদম রান্না হয়ে গেছে। তো ভিডিও করব বলে অফ করেছিলাম ক্যামেরাটা, হঠাৎ দেখছি অফ রয়ে গেছে, সেটা আর অন করিনি, সেই জন্য আর পুরোপুরিভাবে পরের স্টেপটা দেখাতে পারিনি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলু দিয়ে বোয়াল মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কারা কারা বোয়াল মাছ খেতে ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি। তো রান্না করার পর খেতে বসবো। আর শুধু বোয়াল মাছ রান্না করিনি, অনেক কিছু আছে। তো দেখো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আর দেখো কতটা সুন্দর হয়েছে, তো দেখতেই পারছো। তো এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখো, ভীষণই ভালো লাগবে খেতে। তো রান্নাটা হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম বোয়াল মাছ আলু দিয়ে, দেখতে পারছো। আর বানিয়েছিলাম আমি ঝিঙ্গা দিয়ে মাছ, আর হচ্ছে পুঁটি মাছ ভাজা আর বিন ভাজা।